বল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কুষ্টিয়া জেলা বিএনপির উদ্যোগে মৌন মিছিল চলছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় কমিটির অংশ হিসাবে কুষ্টিয়া জেলা বিএনপির
কুষ্টিয়া জেলা বিএনপির উদ্যোগে মৌন মিছিল আমরা সরাসরি
মৌন মিছিল এবং আজকের এই কর্মসূচি এখানে অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মৌন মিছিল। গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন, যারা শহীদ নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় এবং যারা আহত আছেন তাদের সুস্থতা কামনায় আজকের এই মৌন মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মৌন মিছিল আপনারা দেখতে পাচ্ছেন যে কুষ্টিয়া জেলা বিএনপির যারা প্রত্যন্ত অঞ্চলের যারা বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন বিভিন্ন ইউনিটের, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এই মৌন মিছিলে কিন্তু বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যে সকল নেতা কর্মী তারা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তারা এই মৌন মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু এই যারা যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা এবং যারা জুলাই গণ অভ্যুত্থানে, যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেই কিন্তু তারা নীরবতাভাবে, নীরব ভূমিকায় তারা এই আজকের কুষ্টিয়া জেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই মৌন মিছিল করছে।
যান ভাই যান। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে সারা বাংলাদেশে বিএনপির মৌন মিছিল চলছে, তারই অংশ হিসাবে কুষ্টিয়াতে আজকে জেলা বিএনপির উদ্যোগে মৌন মিছিল চলছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আজকের এই মৌন মিছিলে কুষ্টিয়া জেলার প্রত্যেকটি ইউনিয়ন থেকে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরাও এখানে মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কুষ্টিয়া জেলা বিএনপির উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই মৌন মিছিল।
যারা অংশগ্রহণ করেছেন শুধুমাত্র তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে। আজকের এই মৌন মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জুলাই আগস্টের শহীদদের স্মরণে কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই মৌন মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
লাইভ চলে,
আজকের এই মৌন মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী।
এটা ছবি নিয়েন তো।